Kamarhati তে প্রচারে বেরিয়ে তৃণমূল নেতার সাথে তর্কাতর্কিতে জড়িয়ে পড়লেন সজল ঘোষ। লাগাতারভাবে ভোট প্রচার করছেন বরাহনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী সজল ঘোষ। দুয়ারে দুয়ারে পায়ে হেঁটে কেন্দ্রের তার কেন্দ্রের ভোটারদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, শুনছেন নানা সুবিধা অসুবিধার কথা। তেমনই এদিন বরাহনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত Kamarhati পৌরসভার উনিশ নম্বর কুড়ি নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে ভোট প্রচার করছিলেন তিনি। এমতো অবস্থায় Kamarhati পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লক্ষ্মী বিশ্বাসের ছেলে চিরঞ্জীব বিশ্বাস এলাকার কিছু ছেলেদের সাথে বসে রাস্তার ধারে বসে কথা বলছিল। এমন সময় বিজেপি প্রার্থী সজল ঘোষ সেখান দিয়ে গেলে সেখানে তাদের মধ্যে কথাবার্তা বলতে এগিয়ে আসেন এবং সে তা সেই প্রার্থীকে প্রশ্ন করেন কাউন্সিলরের ছেলে চিরঞ্জীব বিশ্বাস। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে সজল ঘোষ যখন প্রচার করছিলেন সেই সময় দমদম সংসদীয় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি চিরঞ্জীব বিশ্বাস ওরফে রানা বিশ্বাস তার সঙ্গী সাথীদের সাথে ছিলেন এবং সেই সময় জড়িয়ে পড়েন তর্কে বিজেপি প্রার্থী সজল ঘোষের সাথে। চিরঞ্জীব বিশ্বাস সজল ঘোষের কাছে প্রশ্ন করেন যে কেন আমরা বিজেপিতে ভোট দেবো। এরপরেই দুপক্ষ তর্কাতর্কিতে জড়িয়ে পড়ে এবং তৃণমূল নেতা অর্থাৎ দমদম সংসদীয় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি চিরঞ্জীব বিশ্বাস বলেন যে তার করা প্রশ্ন বিজেপি প্রার্থী না দিয়ে বরং সেটাকে এড়িয়ে চলে যান এবং এই নিয়েই কিন্তু রীতিমতো একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। বিজেপিকে লক্ষ্য করে তৃণমূল সমর্থকরা জয় বাংলা বলে একটা স্লোগান তোলে, আর সেই স্লোগান তুলতে থাকলে অপর দিক থেকে বিজেপির সমর্থক কর্মী যারা ছিলেন, প্রার্থীর সাথে যারা উপস্থিত ছিলেন, তারা ওদিকে জয় শ্রীরাম স্লোগান তুলতে থাকে। আর এর ফলে এলাকা একটা সেই পরিস্থিতিতে একটা উত্তপ্ত একটা পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেখান থেকে তৃণমূল কর্মীদের উত্তর এড়িয়ে রীতিমতো মেজাজ হারিয়েই সেখান থেকে চলে যান সজল ঘোষ। আর উল্টো দিকে দেখা যায় যে দমদম সংসদীয় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তথা Kamarhati পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ছেলে চিরঞ্জীব বিশ্বাস, তিনি কিন্তু সেখানে হাত জোর করে বিজেপি প্রার্থী সজল ঘোষের সামনেই কিন্তু তিনি অনুরোধ করেন তার প্রশ্ন দিয়ে দিতে, কেন বিজেপিকে ভোট দেবে সেইটার কিন্তু উত্তর চাইতে থাকে এবং রাজ্য সরকারের জনকল্যাণমূলক যে নানা রকমের প্রকল্প সেইগুলো সুবিধা যে লক্ষাধিক মানুষ পাচ্ছে সেই কথাটাকেও কিন্তু তুলে ধরে চিরঞ্জীব বিশ্বাস।
নোটায় কেন ভোট দেবো না, বিজেপিতে কেন ভোট দেবো? আমরা কেন দেবো?
তবে সেখান থেকে যখনই জয় বাংলা স্লোগান তুলতে থাকে তৃণমূলের কর্মীরা, আরেকদিকে জয় শ্রীরাম স্লোগান তুলতে থাকে বিজেপি প্রার্থীরা প্রার্থীর সাথে থাকা কর্মী সমর্থকেরা। সেই সময় দাঁড়িয়ে কিন্তু তৃণমূলের প্রশ্ন এড়িয়ে পরিস্থিতিকে সামাল দিতেই কিন্তু সেখান থেকে চলে আসেন বিজেপি প্রার্থী সজল ঘোষ। তারপরেই তৃণমূল কর্মীরা স্লোগান তুলতে থাকেন যে হায় হায় কী হলো, সজল ঘোষ পালিয়ে গেল। আর এরপর থেকে শুরু হয় বাকবিতণ্ডা। দোষারোপ করা হচ্ছে একে অপরকে। নিজেদের দলীয় কর্মকাণ্ড প্রকল্পকে তৃণমূল সামনে আনতে চাইলে অপর দিক থেকে বাংলার শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, বাংলার সর্বত্র দুর্নীতি, সেই সমস্ত ইস্যুকে সামনে তুলে ধরছে বিজেপি।
কি হলো? হায় হায় কি হলো? হায় হায় কি হলো? হায় হায় কি হলো?
আমাদের কাছে বিতর্ক নয়, সজল ঘোষ প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছে, সমর্থন তো একশো জনের মধ্যে নব্বই জন করছেই, কিন্তু যারা এই বর্তমান সরকারে থাকা রাজনৈতিক দলের সুবিধা পেয়ে বসে আছে, যার মা বাবারা একটা বিশাল বড় সংসার সাজিয়ে ফেলেছে, তাদের তো আঘাত লাগবেই। তারা এইরকম ছোট ছোট প্রবলেম সৃষ্টি করে তার ক্যাম্পেইনটাকে ডিস্টার্ব করার চেষ্টা করবে, কিন্তু তারা যেই ধরনের রাজনীতি করছে বা মানুষকে দেখাতে চাইছে, উল্টে তাদেরই কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে অনেক বড়। তৃণমূলের কাউন্সিলরের ছেলে ওখানে একদম আঠেরো কুড়ি বাইশ পঁচিশ বছরের ছেলেদের একটা গুনসের দল নিয়ে ওখানে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে সজলদাকে জিজ্ঞেস করলো, আমি আপনাকে দুটো প্রশ্ন করতে চাই। আমরা ভাবলাম হয়তো সেই ইন্টালেকচুয়াল লেভেল থেকে এমন কোনো প্রশ্ন করবে যে আমার ক্যান্ডিডেটকেও হয়তো দু মিনিট ভাবতে হবে যে উত্তরটা কী দেব। সে মাঝখান থেকে প্রশ্ন করলো যে আমরা নোটাতে কেন ভোট দেবো না, আপনাদের কেন দেবো, আমাকে বলুন। তার মানে ওরা মাইন্ডে ধরেই নিয়েছে যে টিএমসি এমন কোনো কাজ করেনি যে টিএমসি নিজের হয়ে ভোট চাইতে পারবে। তাহলে এখন কি করতে হবে, হয় সিপিএম না হলে নোটা, বিজেপিকে কোনোভাবে দিলে কিন্তু বিপদ, কারণ নব্বইটা মানুষ কিন্তু অলরেডি ডিসাইড করে নিয়েছে যে বিজেপিকে দিচ্ছি। তো ওই কারণে যখন এই প্রশ্নটা করেছে, আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে আমিও পাশে দাঁড়িয়েছিলাম, আমার মনে হয়েছে যে এই এই প্রশ্নটা হয়তো আমার ক্যান্ডিডেটের যেই লেভেল, সেই লেভেলের সাথে ম্যাচ করে না। ওদের একটু পড়াশোনা করা উচিত, কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ভাবা উচিত, তারপরে লোকাল ইস্যুগুলো নিয়ে বলুক না দাদাকে, দাদা দরকার হলে বাড়িতে বসে কথা বলবে তাদের সাথে। ওখানকার কুড়ি বাইশ বছর পঁচিশ বছরের ছেলেগুলো বলছে যে দাদা আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাই, আপনারা কি দেবেন? মানে চিন্তা করুন তাদের অ্যাম্বিশান কি লাইফে, যে তার মা লক্ষ্মীর ভাণ্ডার, তার দিদি লক্ষ্মীর ভাণ্ডারে টাকাটা তুলে এনে দেবে, সেটা নিয়ে ওরা ফুর্তি করবে, রাস্তায় মদ খাবে, রাত্রেবেলা খেয়ে কাউন্সিলরের ছেলের সাথে ঘুরবে, আর আমাদের ফ্লেক্স ছিঁড়বে। আমাদের Kamarhati চারটে ওয়ার্ডে যত ফ্লেক্স লাগানো হয়েছিল ওরা রাতের অন্ধকারে এই ছেলেগুলোকে দিয়েই ছিঁড়িয়েছে। আমি তো একটাই কথা বলি যে ওরা এগুলো ছিঁড়ছে কারণ ওদের হয়তো কোনো এক জায়গায় ফাটছে।
মতো বাড়ির সামনে বসে আড্ডা মারছিলাম, সেখানে Political non-political দুই ধরনেরই লোকজন ছিল, পাড়ায় যা হয় আর কি। উনত্রিশ তারিখ ভোরবেলা চারটের সময় আমার বাড়ির সামনে একটি ঘটনা ঘটে। মমতা ব্যানার্জির একটি ফ্লেক্স সিসিটিভিতে দেখা যায়, তার ভিডিও ক্লিপিংও আছে, আপনাদেরকে পাঠিয়েছি। দুজন যুবক ভোর চারটের সময় তিনটে সাতান্ন মিনিটে ফ্লেক্সের যেই জায়গাটায় লেখা লক্ষ্মীর ভাণ্ডার, সেই জায়গাটা টেনে ছিঁড়ে দেয়। তো সেটা নিয়ে আলোচনা চলছিল। ইতিমধ্যেই দেখলাম সজলবাবু প্রচার করতে করতে আমাদের দিকেই আসছেন। তো যথারীতি আমাদের দিকেও তাকালেন, তাকিয়ে মুখটা ঘুরিয়ে অন্যদিকে চলে যাচ্ছেন। তখন আমি জিজ্ঞেস করলাম, সজলবাবু দুটো প্রশ্ন আছে, যদি আপনি ঠিকঠাক উত্তর দেন তাহলে হয়তো আমরা বিজেপিতে ভোট দিতে পারি। তিনি বললেন, কী প্রশ্ন? আমি বললাম যে এমন কি পার্থক্য আছে নোটা আর বিজেপির মধ্যে যে লোকে নোটায় ভোট না দিয়ে বিজেপিতে ভোট দেবে? সজলবাবু শুনলেন, কিছুক্ষণ ভাবলেন, ভাবার পর তিনি তার প্রশ্ন ছুড়ে দিলেন। প্রশ্ন ছুড়ে দেওয়ার পর আমাদের যেটা বক্তব্য ছিল যে প্রার্থী আপনি, আপনি জনগণের, জনগণ প্রশ্ন করবে, আপনি উত্তর দেবেন। আপনি যখন বিধায়ক রূপে নির্বাচিত হওয়ার পর আপনি বিধানসভায় কি প্রশ্ন করতে পারেন, কিন্তু এখন আপনি জনগণকে কেন প্রশ্ন করবেন? এখন আমরা প্রশ্ন করব, উত্তর আপনি দেবেন, আপনি প্রশ্ন করবেন না। তো এরকম কথাবার্তা চলতে চলতে তিনি গরম হয়ে পড়লেন, উত্তপ্ত হয়ে পড়লেন, অবান্তর প্রশ্নের উত্তর দিতে চায় না এসব বলতে থাকলেন। তখন তার যারা এসে এড়িয়ে যান এবং তার আশেপাশে যারা ছিলেন তারা জয় শ্রীরাম বলতে শুরু করেন। এবার আমাদের যারা ওখানে Political লোকজন ছিল তারা জয় বাংলা স্লোগান দিতে শুরু করে, এই তারা চলে যায় আর এরা স্লোগান শাউটিং করে। কারণ হচ্ছে দেখুন, আমরা তো এখানে থাকি, আমরা তো আর সজলবাবুর বাড়ির সামনে যেতে যাইনি। আমরা দৈনন্দিন যেরকম আপনি দেখবেন ভিডিওটাতে আমি হাফ প্যান্ট পরে বসে আছি, যেরকম প্রতিদিন বসে থাকি ওখানে, তিনি এখানে এসেছেন, জড়াচ্ছেন তিনি, আমরা জড়াচ্ছি না। তিনি এখন যদি তিনি লোকের লোককে বলছেন ভোট প্রার্থনা করছেন, ভোট ভিক্ষা করছেন, বলছেন দু বছরের জন্য আমার বিধায়ক রূপে নির্বাচিত করুন, আমি আপনাদের জন্য কাজের বন্যা বইয়ে দেবো। কিন্তু তিনি যদি সামান্য একটা প্রশ্ন শুনে ভোটের আগেই, আমরা জানি ভোটের আগে যত বাজেই প্রার্থী হোক না কেন খুব বিনয়ী হতে হয়, মাথা ঠান্ডা রাখতে হয়। তিনি যদি একটা প্রশ্ন শুনে তার স্থিতাবস্থা হারিয়ে ফেলেন, তিনি রেগে যান, তাহলে আমি ধরলাম তিনি ভোটে জিতলেন, বিধায়ক হলেন, মানুষ যখন রাস্তা জল আলো নিয়ে তার কাছে দিন দিন যাবে, তখন যে তিনি তার রাগ দেখিয়ে ফেলবেন না, বিরক্ত হবেন না, তার কি গ্যারেন্টি আছে? মানে তিনি যে বলছেন আমি কাজ করব, তিনি কাজ করবেন না, তিনি রাগ দেখাবেন, মুখ ঘুরিয়ে চলে যাবেন, যেরকম আগের দিন রাত্রিবেলা আমাদের থেকে মুখ ঘুরিয়ে চলে গেছে।
বাংলার জয় হোক আমি তো চাই।
Kamarhati থেকে সিঞ্চিতি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।